হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার। নিউ আর একটা ভিডিও নিয়ে আসলাম নতুন বছরের উপলক্ষে। আপনাদের এই ভিডিও দেখলে দেখার ভিতরে আপনি শেয়ার করবেন। আর আমার এই জিনিসগুলো যদি আপনারা নেন অনেক মানে অনেক কম প্রাইসে দেওয়া যাবে। আমি কিছু মাল দেখাই আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। এই যে একটা সেট আছে অটোসনিক, এটা ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সবই চালাতে পারবেন। এটা আপনার আট এক দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন জিবি। যদি এটা লাগে আপনারা এটা নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। রেট অনেক কমায় দেবে। আর ভিডিও দেখে যারা আসবেন হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন। আগে দামাদামি করবেন, তারপরে বলবেন যে ভাই ভিডিও দেখছি, দেখবেন যে কম রাখি কিনা, ঠিক আছে। এই একটা সেট, তারপরে এই যে এই একটা সেট, এটার ভিতরেও অটোসনিক, ওইটা একটু, এটা একটু দামি, এটা একটু কম দামি, আপনি দুটাই পেয়ে যাবেন। অ্যাভেলেবেল আমাদের কাছে মাল আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তারপরে আপনাদের দেখাচ্ছি ক্যামেরা। আপনারা যদি অ্যান্ড্রয়েড সেট ক্রয় করেন তাহলে একটা করে ক্যামেরা ফ্রি পাবেন। এই বছর উপলক্ষে একটা করে ক্যামেরা আপনাদের ফ্রি দিব। আর ভিডিও দেখলে যেই শেয়ার করবেন একটা করে ক্যামেরা ফ্রি পাবেন ইনশাল্লাহ। তারপরে আছে আপনার এই অটোসনিক সাত ইঞ্চি, অনেক গাড়িতে সাত ইঞ্চি লাগে, নয় ইঞ্চি লাগে, সাত ইঞ্চি চান, এই যে সাত ইঞ্চি অটোসনিক, এটা তো সবকিছু চলবে। আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন, স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপরে আছে জেবিএল এর অরিজিনাল জেবিএল, যদি কারো লাগে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে অরিজিনাল জেবিএল, একবারে নতুন মাল। তারপরে আপনারা রিকন্ডিশন সেট চান এইচডি, এটা দেওয়া যাবে পাঁচ হাজার টাকা। এটা প্রাইসটা বলে দিলাম, এটা পাঁচ হাজার টাকা। এর আরেকটা সেট আছে, এটাও পাঁচ হাজার টাকা। তারপর আপনাদের যাদের গাড়ির অরিজিনাল স্পিকার লাগে, আমাদের কাছে অ্যাভেলেবেল স্পিকার আছে। এই যে স্পিকার আছে অ্যাভেলেবেল, এটা সিক্স বাই নাইন, এটা হলো ছয় ইঞ্চি, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে অরিজিনাল স্পিকার। তারপরে অটোসনিক তো আপনাদের দেখাইলামই। এই যে রিকন্ডিশন এই সেটটা আছে, এটা রাখা যাবে পাঁচ হাজার টাকা। স্ক্রিনশট দেবেন, যার লাগবে স্ক্রিনশট। আর আমার মাল নিলে এর আগে পরেও অনেকে নিছেন, গ্যারান্টি থাকবে এক বছর, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস, এক বছরে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস। তারপরে রিকন্ডিশন সেট গুলো আছে, এই যে দেখেন, এগুলো রাখা যাবে পঁচিশশো টাকা, ব্লুটুথ চলবে পঁচিশশো টাকা, যেটাই নেন স্ক্রিনশট দিবেন পঁচিশশো টাকা, এক বছরের গ্যারান্টি পঁচিশশো টাকা। এগুলো দেখাইছে অরিজিনাল। এটা আছে চায়না, এটা রাখা যাবে পনেরোশো টাকা, স্ক্রিনশট দিবেন পনেরোশো টাকা, পেন ড্রাইভ চলবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এই একটা সেট আছে, এটাও রাখা যাবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। তারপরে আপনারা দেখাই যে পাইনিয়ার, পাইনিয়ার সেট আছে, ব্লুটুথ চলবে, ডিভিডি চলবে, এটা রাখা যাবে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, এক টাকা কম হবে না, একদম পঁচিশশো। ভিডিও দেখলেও পঁচিশশো, না দেখলেও পঁচিশশো।
তারপরে এই একটা সেট আছে, এটাও রাখা যাবে পঁচিশশো টাকা। ব্লুটুথ চলবে, একবারে ব্রেন্ড নিউ, প্যাকেট সহ আছে ভাই, একবারে ব্রেন্ড নিউ। আপনারা স্ক্রিনশট দিবেন। তারপরে এই যে আছে পাইনিয়ার, পাইনিয়ার আছে, ব্লুটুথ চালাতে পারবেন, সিডি চালাতে পারবেন, এফ এম রেডিও চালাতে পারবেন, অক্সিলারি চালাতে পারবেন। এটা রাখা যাবে তিন হাজার টাকা। এটা প্রাইসটা বলে দিলাম, স্ক্রিনশট দিবেন। তিন হাজার টাকা, অ্যাভেলেবেল মাল আছে, দেওয়া যাবে। তারপরে আপনাদেরকে জাপানি সেট দেখাই। এই যে জাপানি সেট সিক্সটি ফোর টি, এটা অরিজিনাল, যদি কারো লাগে পেন ড্রাইভ আছে, একেবারে ফ্রেশ ব্রেন্ড নিউ, এটা রাখা যাবে। এটা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপরে এই যে আপনার এই আরেকটা মাল আছে জেই, যদি এটা লাগে এটাও দেওয়া যাবে, অ্যাভেলেবেল মাল আছে। আর আপনারা ঢাকার বাইরে থেকে যারা সেট ঠিক করাতে চান, আমার ঠিকানা থাকবে। আমার ঠিকানা হলো বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম সুইমিং পুল মার্কেট, আরএফ ইলেকট্রনিক সতেরো নম্বর দোকান। আর আমার mobile number zero one nine two zero three double zero five eight zero, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সেট ঠিক করে দেওয়া যাবে, যে কোনো সমস্যা। আর এই যে আরেকটা মাল দেখান, ওই যে ক্যানোট, এই মালটা নেন তো, এই যে ক্যানোট, ওই যে ওই যে প্যাকেটটা, এই যে প্যাকেট, হ্যাঁ এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা অরিজিনাল ক্যানোট, যদি কারো লাগে এটা এক পিস আছে, এটা রাখা যাবে চার হাজার টাকা। এক পিস আছে, সিডি চলবে, একেবারে অরিজিনাল। এই মালগুলো যখন ছিল অ্যাভেলেবেল দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা করে সেল করা হয়েছে। যদি কারো লাগে স্ক্রিনশট দিবেন। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, ভিডিওটা পুরোপুরি দেখবেন। আরেকটা এম আছে বোস, আরেকটা বোজের এম আছে, যদি কারো লাগে একেবারে ফ্রেশ। আর আমি ভাই বলে দিই সবসময়, এই যে ভলিউম চারটা, এই ভলিউম পাঁচটা খারাপ ছিল, এই ভলিউমটা লাগাইছি, এছাড়া কোনো কাজ করা হয়নি। আপনারা খুলে দেখে নেবেন, খুলে আপনারা দেখে নেবেন, একদম ফ্রেশ। যদি কারো লাগে বারো ইঞ্চি পনেরো ইঞ্চি সাপ চালাতে পারবেন, চারটা সাপ চালাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।